আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আজ সরস্বতী পুজো করার জন্য আমি ইন্টারনেটে প্রায় 20টার মতো ভিডিও দেখেছি। আর অতগুলো ভিডিও দেখার পরেও আমার কনফিউশন দূর হয়নি যে আমি সরস্বতী পুজো সিম্পলভাবে কিভাবে করব ঘরে। তাই আমি মাকে জিজ্ঞেস করলাম যে সরস্বতী পুজো কীভাবে কী করে ঘরে। তো আমার মা আমাকে বললো যেমন আমার মন চায় তেমন পুজো করলেই হবে, ঠাকুর ভক্তি দেখে নিয়ম নয়। তাই আমি আর নিলয় আমাদের মতো করে আজকে সরস্বতী বন্দনা করছি। বলো ওম সরস্বত্যৈ নমঃ, ওম সরস্বত্যৈ নমঃ। বলো ঠাকুর আমাকে চাই,
খুব ভালো করতে চাই।
ওম সরস্বতী নমঃ।
ওম সরস্বতী নমঃ।
শুরু করো। বলো ওম, বলো ওম
No.
সরস্বত্যৈ।
Like this.
হ্যাঁ, ওইটা সরস্বতী ঠাকুর তো, তুমি বলো ওম।
No, I just for this.
আচ্ছা, এত চেষ্টা করলাম তবুও অভি কিছুতেই বলছে না ওম সরস্বত্যৈ নমঃ। গতকাল ইন্ডিয়ান দোকান গিয়ে ওই সরস্বতী ঠাকুরের মূর্তি আর বাকি সব জিনিসগুলো কিনে আনা। আশা করি সরস্বতী দেবী আমার পূজায় খুশি হবেন। দেবীকে বলেছি এইবারের মতো আমার পূজা গ্রহণ করো, পরের বারে পরের বছর আমি খুব সুন্দর করে নিয়ম করে পুজো করব।
I want to be a puja man.
Puja man হবে?
Abba.
Puja man is like Purohit, Brahman who always do puja.
Abba. Abba.
They always do puja every day.
They don't even stop. They do it every day, every day, every
নিলয়কে জিজ্ঞেস করলাম বড় হয়ে কি হতে চাও, সরস্বতী মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নাও তার। তো বলছে বড় হয়েও পুরোহিত হবে, পূজা ম্যান। সব থেকে জরুরি বইটাই রাখতে ভুলে গিয়েছিলাম। তারপরে নিলয়কে বললাম, বলতে ও নিজের ইচ্ছা মতো বই, কলম, একটা স্কেচ পেন আর একটা ইরেজার নিয়ে এসে ঠাকুরের কাছে রেখেছে।
Good baby. Baby doesn't hurt my mommy. But it's gonna be the same baby. They're not gonna make a better baby, right?
আমার নিলয় এত নরম মনের ছেলে, আজকে ওকে বলেছি যে ঠাকুরকে যা বলবে ঠাকুর তোমাকে আশীর্বাদ করবে। তো ও ঠাকুরকে বলল যে আমাদের যে ছোট বেবি অভি, ওকে একটু সুবুদ্ধি দাও যাতে ও মাকে না মারে। ও আছে আছে একটু রেগে যায়, তো রেগে গিয়ে তো চাটাস চাটাস করে দিয়েই দেয়। তো ঠাকুরকে বললো যে ওকে একটু সুবুদ্ধি দাও যাতে ও মাকে না মারে। এত নরম মনের ছেলে ও। আর এদিকে অভিকে দেখুন, ওর নজর হচ্ছে ঠাকুরের প্রসাদের দিকে। ওটা অভি, আমি একটু ওইদিকে চলে গিয়েছিলাম, মা ফোন করেছিল, দেখুন, ঠাকুরের পাত থেকে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। ওরম। Do you like this color? This yellow color looks so good on you, right? Where did we get this from? Do you remember?
India.
Yeah. শুধু একটা অ্যাপল নেবে, একটা অরেঞ্জ নিয়ে নাও।
Nee.
এ নাও একটা অরেঞ্জ। তুমি
I want.
কি খাবে? অ্যাপল খাবে?
I want.
আচ্ছা, খেয়ে নাও। একটুখানি নাও, একটুখানি। হ্যাঁ, পুরোটা নাও।
Why?
খেয়ে নাও, ফেলবে না, খেয়ে নাও। আমি করো না, আমি করো না।
Mommy.
আচ্ছা, ঠিক আছে।
Mommy.
এখন এইখানে তাপমাত্রা খুব কম, তো এই সময়টা এই বাড়ির ছাদ থেকে এই বরফগুলো ঝুলে ঝুলে যে আইসিকলটা তৈরি হয়, কি সুন্দর লাগে দেখতে। আজ এইখানে টেম্পারেচার -1 ডিগ্রি ফারেনহাইট, তার মানে -18 ডিগ্রি সেলসিয়াস। ভেবেছিলাম আজ সরস্বতী পূজার দিনে খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড় এইসব করব, কিন্তু ওইগুলো ভাবনাই রয়ে গেল। সকাল থেকে অভি এত কান্নাকাটি করছে, আমাকে কিছু করতে দিচ্ছে না। এইদিকে শুধু হলুদ দিয়ে চালটা চাপিয়ে গেছি, ততক্ষণেই ব্যাস চালের জল পড়ে এক এককার, আবার এইটাকে মুছতে হবে। তাই আমাদের সরস্বতী পূজার মেনু হচ্ছে আজকে গোল্ডেন রাইস, চিজ আর ফ্রেঞ্চ ফ্রাই। বাসন্তী পোলাও করব বলে হলুদ দিয়ে চালটা বসিয়েছিলাম, কিন্তু আর তো হলো না। তাই এই হলুদ ভাতটাকেই বাটারে অল্প লবণ দিয়ে ভেজে দেবো, এইটাই হয়ে যাবে গোল্ডেন রাইস। অন্তত এই রান্নাটা সবাই খেয়ে নেবে, কারণ খিচুড়ি, চাটনি, নবরত্ন কোরমা ওইসব বানালে শুধু আমিই খেতাম, ওরা কেউ হাত দিত না এতে। তো এই চিজ ফ্রাইস আর গোল্ডেন রাইস ওরা সবাই খেয়ে নেবে, আমিও একটু খেয়ে নেব। সন্ধ্যে 6টার সময় আমরা সবাই মন্দির গেলাম সরস্বতী পূজা দেখার জন্য। এই মন্দিরটা আমাদের বাড়ির পাশেই, প্রায় 10 মিনিট ড্রাইভ করে। আর ওইখানে সব রকম পুজো হয়, সব রকম ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সেলিব্রেট হয়। আমরা মিশিগান শিফট হয়েছি এই 2 মাস হয়েছে। আজ প্রথম আমরা এই মন্দিরে এসেছি। নিলয়কে সকালবেলায় বলেছিলাম যে বিকেলবেলা আমরা মন্দির যাব, ওর তর্সই ছিল না, বলছে কখন মন্দির যাব, কখন মন্দির যাব। আমার হাজব্যান্ড জোসেফ, ও তো ঠাকুর মানে না, তাই জন্য আমরা সেরকম চার্চেও যাই না। তবে যে কোনো পূজা আজা হলে ওর মন্দিরে আসার আগ্রহটা ভালোই দেখেছি। আমাদের মন্দির যাওয়ার প্ল্যান থাকলে ওর একটা পাঞ্জাবি কুর্তা পরে নেবে, বাচ্চাগুলোকেও রেডি করিয়ে দেবে, কারণ মন্দিরে আমি হয় চুড়িদার পরে যাই, না হলে শাড়ি পরে যাই, তো একটু সময় লাগে। তো বাচ্চাদের দায়িত্ব ও নিয়ে নেয় সেই দিনে। মন্দিরের এই জুতো আর জামা রাখার জায়গাটাই দেখে মনে হচ্ছে এইখানে বেশ অনেক লোকজন আসে কোনো পুজো আজা হলে। এইগুলো আবার এমনি খোলা যাবে না, পুরো রডটা খুললে তবে খোলা যাবে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে ওইদিকে।
ॐ शान्ति शान्ति शान्तिः। श्रीविद्या
No, Mama.
विद्या सरस्वत्यै नमो नमः। ॐ महामायायै नमः।
এইদিকে আমরা পুষ্পাঞ্জলি লাইনে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে পুরোহিত মশাই সরস্বতী ঠাকুরের 108টি নাম বলছেন। কোনো কোনো নামগুলো খুবই ইজি বলা যাচ্ছে, কোনো কোনো নামগুলো একটু কঠিন, রিপিট করা যাচ্ছে না।
ॐ कामरूपिण्यै नमः। नमः। ॐ चन्द्रिकायै नमः।
Mommy, Bye.
Yes.
देवसुवामेतानि हवींषि भवन्ति एतावन्तो वै देवानां सुवाः स एवास्मै सुवान् प्रयच्छन्ति स एनं पुनः सुवन्ते राज्याय।
পুজোর শেষে আমি, নিলয় আর অভি আমরা চরণামৃত নিয়ে মায়ের আশীর্বাদ নিলাম। জোসেফ চরণামৃত খায় না, কারণ ওর হার্ট ট্রান্সপ্লান্ট হয়েছে, তো আমরা জানি না চরণামৃত কী কী দিয়ে তৈরি হয় এইখানে, তো ও খায় না। উফ, নিলয় আর অভিকে ওই কুর্তা পাঞ্জাবি পরে কি মিষ্টি লাগছে দেখুন।
Touch your floor, touch your head to the floor. Touch your head to the floor. No. All the way down. Touch your head to the floor. Okay. Touch your head to the floor. Good.
Love you জিন্দেগি বইয়ে শাহরুখ খান বলেছিল যে মা বাবাদের জন্য খুব জরুরি ছেলে মেয়েদের ভালো স্মৃতি তৈরি করার। তো যখনই এরকম কোনো পুজো পার্বণ হয় আমি ওদেরকে নিয়ে এই মন্দিরে আসি, আমিও ভালো স্মৃতি তৈরি করছি ওদের জন্য। আর তাছাড়া যেহেতু ওদের বাবা আমেরিকান আর মা ইন্ডিয়ান, ওদেরকে তো সবসময় দুটো কালচারের ভ্যালুটা মেনে চলতে হবে, তাই না? কিন্তু এই দুটো কালচারের মধ্যে পড়ে একটু কনফিউজ থাকে বেচারাগুলো। আগেও ঠাকুরকে প্রণাম করেছে কিন্তু ভুলে যায়, তো বারবার ওদেরকে মনে করিয়ে দিই কীভাবে ঠাকুরকে প্রণাম করতে হয়, কীভাবে ঠাকুর মশাইকে প্রণাম করতে হয়, এইসব একটু মনে করাতে থাকতে হয় ওদের। শুধু একটা জিনিস ওদের মনে করাতে লাগে না যে পুজোর শেষে প্রসাদ পাওয়া যায়। প্রসাদের লাইনে ওরা দুজন আগে এসে দাঁড়িয়েছে, তারপরে আমরা দাঁড়িয়েছি। কলা বেশি হয়েছে, যে যতগুলো নিয়ে যেতে পারে, আমরা এক বাঞ্চ নিয়ে যাচ্ছি। অভি নিয়েছি, চলো চলো, অনেকেই নিয়ে যাচ্ছে।
Come on,
কি প্রসাদে আছে একটু সুজির হালুয়া, একটু বাসন্তী পোলাও আর একটা করে মিষ্টি।
অভি ভালো?
Are you stealing my thing?
অভি ভালো ভালো, ওটা ভালো।
অনেকগুলো কলা বেশি হয়েছে, তো পুরোহিত মশাই বলছেন ওইদিকে যে স্মুদি খাওয়ার জন্য কলা খুব ভালো, যে যতগুলো পারে নিয়ে যাও। তাই আমরাও এক ছড়া কলা নিয়েছি। আমরা তো স্মুদি খাই না, তো চায়ের সাথে খাওয়ার জন্য কলা দিয়ে একটা ব্রেড তৈরি হয়, ওই জিনিসটা তৈরি করব। আজ সরস্বতী পুজোর দিনটা নিজে পারফেক্টলি পুজো না করতে পারলেও দিনটা আজকে খুব পারফেক্ট কেটেছে আমাদের। চলুন ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।